হ্যালো স্টুডেন্টস, আজকের কোয়েশ্চেনটা দেখো, কোন দশায় ক্রোমোজোমগুলো ভি, I, J ইত্যাদি আকৃতি ধারণ করছে? প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। দেখো দেখো তোমরা বলতে পারো কি না? আচ্ছা, যদি না বলতে পারো দেখে নাও। দেখো আমাদের যখন মাইটোসিস হয়, দেখে নাও যখন ক্রোমোজোমের একটা যে টেলোসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, এটাকে আমরা ভাগ করতে পারি কোনো ক্রোমোজোমের ক্রোমাটিডের মধ্যে সেন্ট্রোমিয়ারের পজিশন অনুযায়ী বা সেন্ট্রোমিয়ারটা কোথায় থাকছে তার উপর ডিপেন্ড করে এটাকে আমরা ভাগ করতে পারি। যদি সেন্ট্রোমিয়ারটা একদম কোনাতে বা একদম শেষ প্রান্তে থাকে টেলের দিকে, তাকে আমরা কি বলি? টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। দেখো দেখতে অনেকটা কিরম হয়ে যাচ্ছে, আই আকৃতির মতন হয়ে যাচ্ছে না? তো আই আকৃতি ক্রোমোজোমটাকে আমরা কি বলছি? টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। এছাড়া দেখো এরপর দেখছি মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে আসছি। মেটাসেন্ট্রিক মানে যখন সেন্ট্রোমিয়ারটা কি থাকছে, একদম দুটো ক্রোমাটিডের মাঝখানটা থাকছে, তাকে আমরা মেটাসেন্ট্রিক ক্রোমোজোম বলছি। এবং মেটাসেন্ট্রিক ক্রোমোজোম কিন্তু অনেকটা দেখতে আমাদের কিরম হচ্ছে, ভি শেপেড বা ভি আকৃতি ক্রোমোজোম মতন দেখতে হয়ে যাচ্ছে। দুটো হয়ে গেল, ভি হয়ে গেছে, আই হয়ে গেছে, পড়ে রয়েছে কি এল এবং জে। সাবমেটাসেন্ট্রিককে দেখো, যখন ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটা যা থাকছে সেটা পুরোপুরি মাঝখানে না থেকে একটুখানি মাঝখান থেকে একটু সরে আসছে, তখন জিনিসটা অনেকটা দেখতে এল অথবা তোমার জে আকৃতির মতন দেখতে লাগতে পারে। একে আমরা কি বলছি? এল শেপেড ক্রোমোজোম। এবং কোনো কোনো ক্ষেত্রে এটাকে আমরা জে শেপেড ক্রোমোজোমও বলে হয়ে থাকতে পারি। অ্যাক্রোসেন্ট্রিক যে ক্রোমোজোম আছে দেখো, সেটা টেলোসেন্ট্রিক যে থাকছে সেইখানে একদম এন্ডে থাকছে না, কিন্তু এন্ডের কাছে যখন সেন্ট্রোমিয়ারটা থাকছে তাকে আমরা অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম বলছি। এবং এক্ষেত্রে কিন্তু আমাদের যে আকৃতির যে ক্রোমোজোমটা সেটা আরও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো আজকে এত অবধি থাকলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার এই চ্যানেল এটাকে তোমরা একটু ফলো করে দিও। Thank you class.